আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, আজকে রান্না করব খিচুড়ি। তো আপনাদের সাথে শেয়ার করতেছি কে কি রান্না করছেন অবশ্যই জানাবেন। টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, মিষ্টি কুমড়া, গাজর একসাথে কেটে রাখছি। এখানে মুগের ডাল আর মুসুর ডাল নিয়ে নিচ্ছি। তো মুগের ডালটা ভেজে নিছি। এখানে নিছি আতপ চাল আর কি খিচুড়ি খাওয়ার জন্য। তো একসাথে মিশিয়ে নিলাম। আশা করি সবাই বোনের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এখানে আদা রসুন বাটা, জিরা গরম মশলা বাটা একসাথে বেটে রাখছি রান্না করার জন্য। তো চাল ধুয়ে আমি দিয়ে দিছি, এখন সাজিয়ে বসায় দিব, কারণ অনেক দেরি হয়ে গেছে, ছেলে এসে পড়বে খেতে। আর এখানে একটু বাড়িতে একটু কাজ আছে, কাজ করতেছি। তো পেঁয়াজ, কাঁচামরিচ এখানে আমি দিয়ে দিলাম, মিষ্টি কুমড়া। তো একসাথে সব দিয়ে আর কি বসায় দিব। তো এখানে দিয়ে দিতেছি গাজর, মিষ্টি কুমড়া দেওয়ার পর দিয়ে দিলাম গাজর। তো পাশে রাস্তার সাথে প্রতিদিনই একই কথা বলি, কারণ শব্দ আসতে পারে, তো সবাই কেউ কিছু মনে করবেন না। আদা রসুন বাটা দিয়ে দিলাম, এখানে জিরা গরম মশলা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব তেল। এখানে সিদ্ধ করে রাখছি বড় ডাল, সেগুলো দিয়ে দিলাম। 3 পদের ডাল দিলাম। তো একসাথে সব বসায় দিলাম, লবণ দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। এখন ঢেকে দিব, হতে থাক। আরেক চুলায় আমি তরকারিটা বসায় দিব। তো এখানে আমি আলু পেঁয়াজ একসাথে ভেজে নিতেছি, আলুটাও ভাজা হবে, পেঁয়াজটাও ভাজা হবে একসাথে। তো খিচুড়িটা বলক এসে গেছে দেখছেন, চালটাও সিদ্ধ, হালকা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গেছে। আলু পেঁয়াজ একসাথে দিয়ে এখন আমি দিয়ে দিব পানি। ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন একে একে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম জিরা গরম মশলা বাটা, আদা রসুন বাটা। তো এখন দিয়ে দিব হলুদ মরিচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো, যার অনেক গুণ। লবণ ছাড়া তো আমাদের চলেই না, আর আমাদের মানে কি লবণ ছাড়া কোনো কিছুরই স্বাদ লাগে না। দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিচ্ছি।
তো ওই রুমে টিভি দেখতেছে, টিভি শব্দ আসতে পারে, সবাই কেউ কিছু মনে করবেন না। ভিডিওটির সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটির মাঝে কোনো ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রথমে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, পুরো ওয়াচিং করে দিবেন। তো এখানে আমি হাত পা গিলা কলিজি মুরগির সব এগুলো ধুয়ে রাখছি, একসাথে দিয়ে দিব। আলুর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছি। এখন এগুলো দিয়ে ভালো করে কষায় নেব। তো আজকে গিলা কলিজির সাথে একসাথে মিশিয়ে খিচুড়ি রান্না করব ভাবলাম। অনেক দিন ধরেই আর কি ভাবতেছি যে এইভাবে রান্না করে খাবো। তো আলহামদুলিল্লাহ খিচুড়িটা খেতে খুবই দারুণ হয়েছিল, খুবই স্বাদের হয়েছিল। এমন খিচুড়ি আর কি আমার কাছে ভালো লাগে, ভুনা খিচুড়ির থেকে লেটকা লেটকা খিচুড়ি ভালো লাগে। সাথে যদি হয় ভর্তা, কিন্তু ভর্তা তো আজকে বানানো হয় নাই। তো টমেটো দিয়ে দিলাম সর্বশেষ, দিয়ে একসাথে ঢেকে দিব ভালো করে কষানোর জন্য। তো এটা হোক এই চুলায়, আর ওই চুলার মধ্যে এটা ভালো করে লাড়াচাড়া দিয়ে আমি আর কি ঢেকে দিব। এই চুলায় দিয়ে দিলাম টমেটো, সর্বশেষ খিচুড়িটা হয়ে গেছে, টমেটো দিব। টমেটোটা দিয়ে লাড়াচাড়া দিব। খিচুড়িটা হয়ে গেছে আঠালো। তো এখন আমি জলফুই দিয়ে দিলাম কতগুলো টক টক। তো অনেকগুলো জলফুই কেটে দিয়ে দিছি। তো জলফুইটা আর কি সিদ্ধ হইলে পরে আমি গিলাকলি যেটা রান্না হলে সেটা আর কি দিয়ে দিব একসাথে। তো খিচুড়িটা খুবই আঠালো হয়েছিল, কারণ আতপ চালের খিচুড়ি। তো তরকারিটা এখানে আমার হয়ে গেছে। তো এখন আমি তরকারিটা দিয়ে দিব খিচুড়ির মধ্যে। তো সর্বশেষ হয়ে গেছে, আমি তরকারিটা দিয়ে দিলাম। এখানে যদি হয়তো আর একটু আচার, সেও খুব সেরকম হইতো আর কি। আচারের ফ্লেভারটা খুবই ভালো লাগে, আচার নাই এই জন্য আর কি জলফুই দেওয়া। তো সব কিছু দেওয়া হয়ে গেছে, আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে। তো এখন আমি সর্বশেষ ধনিয়া পাতা দিয়ে আর কি নামিয়ে ফেলবো। তো আজকে কে কী রান্না করে খেলেন অবশ্যই কমেন্টে জানাবেন, বোনের পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে আমার খিচুড়ির রান্না কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, ভালো হইলেও বলবেন, খারাপ হইলেও বলবেন, বোনের পাশে থাকবেন। তো রান্না বান্না শেষ করছি আলহামদুলিল্লাহ। রান্না বান্না শেষ করে আমি ধোয়ার কারণে আর কি বোঝা যাইতেছে না, কতটা বোঝা গেছে জানি না। তো রান্না বান্না শেষ, নামিয়ে ফেলবো। নামিয়ে সবাইকে দিয়ে দিলাম। সবার শেষে আমি নিলাম খেতে। তো গরম, হাত দিয়ে ধরা যাইতেছে না, তো আমি আর কি সবার শেষে খেতে বসলাম। মাংস দিয়ে দিয়ে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। আর শীতের মধ্যে ঠান্ডার মধ্যে সব কিছু খাওয়া যায়, গরমে তো এত কিছু খাওয়া যায় না। তো আজকে এই ভাবলাম খিচুড়ি রান্না করে খাই। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বোনের ভিডিওটা শেয়ার করে দিবেন, ভালো লাগলে পুরো ওয়াচিং করে দিবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই তো। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আজকের জন্য বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।